জনাব মামুনুর রশিদ, আমি গুনাহগার অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন। তার প্রাণিক সন্তান দোয়া চেয়েছে। আল্লাহ পাক যেন সবাইকেই সেহাতে কামেলা নসিব করে দেন, সুস্থতায় পর্যবসিত করে দেন। আমি এখানে দাঁড়ালে ইমন আমার পায়ের উপরের দিকে এখন দিছে, দেখছে আঙ্গুলটা নিচে ডাইবা যায়, দাঁড়ায় দিচ্ছি আঙ্গুলটা হাতে ধরিয়া গর্বানু সন্তান গর্দ জানিমান সর্বতে দিদারে ভাই আসলো হে মাহবুব মান। এমন পিপাসা লাগছে, সাত দরিয়ার পানি মুখে দিলে পিপাসা নিবারণ হবে না। এমন সময় যদি মহব্বতের আগমনের কথা শোনা যায় তখন আর পিপাসা থাকে না। সকাল থেকে শরীরটা খারাপ লাগতেছিল বটে, সারাদিন কারেন্ট ছিল না, এসি খারাপ জিনিস, তারপর তো ব্যবহার করতে চেষ্টা করি। গরম, কথা বলার সময় ভালো লাগে না, জুমার নামাজের সময় ভালো লাগে না, খুব খারাপ লাগছে, কাউকে বুঝতে দেইনি। যখন দেখেছি, যখন দাঁড়িয়েছি, যখন আমার প্রিয় মুসল্লিদের সামনে হাজির হয়েছি, আমার মনটা মনে হয় শক্তিশালী হয়ে গেছে। দেহ মন দুইটাই শক্তিশালী হয়ে গেছে। দীর্ঘ সময় বাসায় কথাও বলেছি, কারণ অসুস্থতা দেখিনি। আমি যখন আসরের সময় যখন দাঁড়াইছি, মনে হয়নি যে দাঁড়াইতে পারবো, অথচ যখন কথাবার্তা বলছি সিরাজগঞ্জের সাথে, তখন মনে হয় না যে আমি কোনোদিন আমার অসুস্থতা ছিল, এটা মনে হয়। কথা আমি বুঝাইতে চাই, আমার অসুস্থতা, মা যেমন সন্তানের কথা শুনলে, সন্তানের ডাক শুনলে তার অসুস্থতা মনে হয় না। আমি একটু বাতুলতা বলতেছি না, অতিরঞ্জিতও বলতেছি না। আপনারা আমার মহব্বতের, আপনারা আমার ইমান, মহব্বতের মহব্বত, আপনাদের মহব্বত আমাকে উজ্জীবিত করে, আমাকে সজীবতা দেয়, আল্লাহ আমাকে সুস্থতা দেয়। অতএব জানি না জিলহজের চাঁদ উঠল, ঈদের চাঁদ উঠল, আনন্দের চাঁদ উঠল, এই চাঁদ কার জীবনের শেষ চাঁদ হয়ে যায়। বারবার এরকম নিরাশার চলাচলে মনটা তোলে। তাই আমার জন্য দোয়া, যারা একদিন আমার জন্য দোয়া করেছেন, কোলে কাকে নিয়েছেন, গালে চুমু খেয়েছেন, যারা দোয়ার জন্য আমাকে রাস্তায় পাঠিয়েছিলেন, দোয়া করতে শিখেছি, হাত উঠাতে শিখেছি, এই সময় তাদেরকে আর ফেরত পাই নাই, তাদেরকে আর সামনে পাই নাই। এমন মহব্বতের যাদেরকে হারিয়েছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তাদের তাদের জন্য মুক্তির জন্য কিছু না রইল, আল্লাহ যেন এই উসিলায় তাদের সবাইকে মাফ করে দেয়। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, কেউ আসছে ত্রিশাল থেকে, উল্লাপাড়া থেকে এসছে, আমি তাদেরকে জানাইছি। ঢাকা থেকে এসছে, আমি তাদেরকে সাধুবাদ জানাইছি। শুক্রিয়াকে ফোন করেছি, রাজন যখন টেলিফোন করেছে আমরা দুইটা গাড়ি আসতেছি, আমার মনটা ভালো লাগছে। এই ভালোবাসা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য হয়, এটা আমার বিশ্বাস। আল্লাহর হাবিব বলেছেন, যথার্থই বলেছেন, কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে স্থান। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন যারা যে মকসুদে এসেছেন, অনেকের শত্রুতা পিছ ছাড়ছে না, আমরা সঠিক পথে থাকতে চাইলেও শত্রু আমাদের পিছনে লাগা আছে। হেদায়েতের জন্য দোয়া করব, যদি তাদের হেদায়েত নসিব না থাকে তাহলে আল্লাহ যেন তাদেরকে নেস্তে নাবুদ করেন। আপনারা আগে হয়তো শুনেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার শেষ মেহেরবানি, 74 সন থেকে আমার একটা সাধনা ছিল মাদ্রাসা করব, মাদ্রাসা হয়েছে, আমার দৃষ্টিতে পর্যাপ্ত ছাত্রীও হয়েছে। কিন্তু যেই জায়গাতে মাদ্রাসা করার কথা ছিল, যারা মাদ্রাসা করার জন্য আমাকে স্থান দিয়েছেন, আমি সেই জায়গায় করতে পারিনি। হ্যাঁ, এই দীর্ঘদিন পরে হলেও যারা আমাকে মাদ্রাসা জায়গায় মাদ্রাসা করতে দেয় নাই, তাদের মনটা একটু গলতেছে, একটু একটু গলতেছে, তাদের মনটা একটু একটু গলতেছে। আমি গত রবিবার দিন বাড়ি গিয়েছিলাম যে হেফজখানাটা করব, হেফজখানা করব, আল্লাহর ইচ্ছা, আমি যেভাবে চেয়েছি সেইভাবেই হচ্ছে।
আজকে বিকাল 3টার দিকে টিন, খুঁটি, কাঠ, লোহা লক্কর যা লাগে সব দিয়ে গাড়ি দিয়ে পাঠাই দিয়েছি। ভাই গাড়ি পড়ছে? হ্যাঁ, বাঞ্ছারামপুর সারাইছে, বাঞ্ছারামপুর সারাইছে, বাড়ি নিকটে চলে গেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি এই মাদ্রাসার জন্য আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা হয়ে যায়।
আমিন।
আমি কিছুই করি নাই, আমার শুধু হাত উঠেনি ছাড়া আমার কিছুই নেই। হাত উঠানি। যারাই মাদ্রাসার পিছনে শুরু থেকে, যখন মাদ্রাসা জায়গা ছিল যে জায়গায় 14 হাত পানি, সেই জায়গায় আজকে মাদ্রাসা চলতেছে। হ্যাঁ, পিছনে যাদের অবদান, আমি তাদের কাছে বিক্রি হয়ে গেছি, অর্থাৎ তাদের কথা মনে হইলে আমি এতিম হয়ে যাই তাদের কাছে। আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন, আল্লাহ যেন তাদের দিলের সমস্ত নেক মনস্কামনা পূরণ করে দেয়।
আমিন।
হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা হইতে যেন সবাইকে আল্লাহ হেফাজত করে। আল্লাহ আমিন।
আমিন।
আল্লাহ, গুনাহ করেছি, খাতা করেছি, ভুল করেছি, আল্লাহ গুনার দিকে যখন তাকাই, গুনার দিকে যখন তাকাই, তোমার দয়ার দরবার হাত তুলতে লজ্জা পাই। কেমনে তোমার কাছে হাত ওঠা বলে আল্লাহ, আল্লাহ তোমার রহমতের দিকে যখন তাকাই, তোমার দয়ার দরবারে হাত তুলতে সাহস পাই। আল্লাহ এই গুনাহগারের মহব্বতে যারা ত্রিশাল থেকে এসেছে, ময়মনসিংহ থেকে এসেছে, যারা সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে এসেছে, যারা ঢাকা থেকে এসেছে, অর্থাৎ দূর দূরান্ত থেকে এসেছে গো আল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে খালি হাতে ফেরত দিও না, তুমি তাদের প্রত্যেকের দিলের সমস্ত এক মনোবাসনা পূরণ করে দিও। কিসের অভাব তুমি দেখো, দেখে তুমি তাদের সবাইকে তোমার মুহিব্বিন আশিক হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তারা তো চলে যেতে চাইছিল, আমি তাদেরকে বইকা তারপর রাখছি। এই বকাটা যেন তাদের সকলের নাজাতের উসিলা হয়ে যায়। আয় আল্লাহ, গুনাহ করেছি, খাতা করেছি, ভুল করেছি আল্লাহ, আমাদের মোবারক মসজিদ থেকে যে দুইখানা হাত তোমার দয়া দরকার পছন্দ হয়, সেই দুইখানা হাতের উসিলায় আমাদের প্রত্যেকের দোয়ার ফরিয়াদ কবুল আর মঞ্জুর করে নেও। জিলহজ মাস সমাগত, কোরবানির মাস সমাগত। আয় আল্লাহ, আমাদের সকলের তরফ থেকে কে কি কোরবানি করবে জানি না, আত্মকোরবানি সবচেয়ে বড় কোরবানি। আমাদের সকলের তরফ থেকে আল্লাহ কবুল মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, অনেকে অনেক মকসুদ নিয়ে দোয়া চেয়েছে, কত নাম বলবো জানি না, প্রত্যেকের দিলের সমস্ত নেক মনস্কামনা পূরণ করে দিন আল্লাহ। শামীম, আমি গুনাহগার কত মহব্বত, কত মহব্বত তোমার জন্য, তোমার হাবিবের জন্য আল্লাহ। আমাদের এই যে ক্ষতি হয়েছে, এই ক্ষতি পোষণের ব্যবস্থা তুমি করে দিবা। রাজীবকে তুমি কবুল মঞ্জুর করে আমাদের খেদমতের দরকার, খেদমতের জন্য কবুল মঞ্জুর করেই নেও আল্লাহ। আল্লাহ, তার আব্বা আম্মা দোয়া চেয়েছে, বোন দোয়া চেয়েছে, সকলে দোয়াকে কবুল করে না। আয় আল্লাহ, আমি গুনাহগারের মহব্বতে ছুটে এসেছি দূর দূরান্ত থেকে, তারা কে কি চায় আয় আল্লাহ সব তোমাকে দিতে হবে। তুমি বলছো ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। তুমি যখন বলছো চাও বলতে আমি দিয়ে দেবো, দিতেই হবে, দিয়েই দিও আল্লাহ। আমার শায়েখ হযরত আল্লাহ আব্দুল্লাহ হযরত মাওলানা কারি বদরুর রহমান সাহেব নব্বুল বারকাতাহু জোর করে করে দোয়া করতে আমি দেখেছি। আমি গুনাহগারের জন্য অত্যন্ত দোয়া করেছেন, আল্লাহ তোমার দয়া কবুল, তোমার দয়া কবুল মঞ্জুর করেছো আল্লাহ। হ্যাঁ আল্লাহ, তোমার মহব্বতের বান্দারা কে কি চায় তুমি জানো, তাদের কোনোটাই যেন অপূর্ণ না থাকে, কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। বিশেষ করে আমাদের প্রত্যেকের সন্তান সন্ততিগুলোকে তোমার মহিনা হাসি হিসেবে কবুল মঞ্জুর করে নিও। হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা দিয়ে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহু খায়রুন হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। তুমি যদি হেফাজতের জিম্মাদারি তোমার কাছে রইল, তুমি যদি হেফাজত দুনিয়া কেউ আমাদের ডিস্ট্রয় করতে পারবে না রে আল্লাহ। সব কিছুর জিম্মাদারি তোমার হাতে ছেড়ে দিলাম, তুমি আমাদের প্রত্যেকের হেফাজত হাফেজ হয়ে যাও আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, সুস্থতা সবচেয়ে বড় নিয়ামত। স্বাস্থ্য যদি ভালো না থাকে কিভাবে তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করবো? আল্লাহ, যতদিন দিনের সুস্থতা সহিত ইজ্জত সহিত থাকবার তৌফিক দেন, সুস্থতা সহিত সহি সালামতি জিন্দিগি বসর করবার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সহধর্মিণী যারা আমাদের সোনার সংসারকে এই পর্যন্ত নিয়ে এসেছে আল্লাহ, তাদের সবাইকে কবুল মঞ্জুর করো। আমাদের যারা সহধর্মিণী সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আমরা যেভাবে চাই তোমার হাবিবের কথা অনুযায়ী সেভাবেই যেন তারা চলতে পারে, চালাইতে পারে, তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, তোমার দয়া দরগা ফরিয়াদ, যে খানায় কাবা থেকে মুতাওয়াজ্জি হয়ে তোমার কুদরতের পায়ে সেজদা করলাম, মনে তো চায় সে খানায় কাবাকে সামনে নিয়ে তোমার দয়া দরগায় সেজদা দিব। আল্লাহ, জীবনে একেবারে জন্য মহব্বতের সবাইকে নিয়ে খানায় কাবাকে সামনে নিয়ে সেজদা দিবার তৌফিক দিও। আয় আল্লাহ, যে নবীর ঘোষণা মানজার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, মনে বড় আশা, প্রাণে বড় ব্যথা, যে বন্ধুর জন্য জগৎ বানাইলেন, যে বন্ধুর জন্য জগৎ বানাইলেন, সেই বন্ধুর যুগে আমাদের দুনিয়ায় পাঠাইলেন না। যার চেহারাটা কত কাফের মুশরিকেরা দেখলো, যে নূরের বদনে মশা মাছি বসা হারাম, সেই নূরের শরীরে রক্তের বন্যা বহাইল। ইয়া রাব্বুল আলামিন, জীবনে একেবারে জন্য হলো তোমার হাবিবে রওজায় তারা দাঁড়াইয়া সালাতু সালাম পেশ করবার তৌফিক দিও। মহব্বতের সবাইকে নিয়ে যাইবার মনে চায়, তোমাকে কবুল করতেই হবে আল্লাহ। মহব্বতের সবাইকে নিয়ে যেন যাইতে পারি তৌফিক দিও আল্লাহ। আমাদের প্রিয় হজ্জের কাফেলা আকাশ এভিয়েশন এর কাফেলা আল্লাহ মক্কা অবস্থান করতেছে। গতকাল কথা বলেছি এবং গভীর রাত্রিতে কথা বলেছি। আল্লাহ এবার যতগুলো লোক হজ করতে গেছে, বাংলাদেশ থেকে প্রায় 70,000 এই পর্যন্ত মক্কায় পৌঁছে গেছে। ইয়া রাব্বুল আলামিন সকলের তরফ থেকে হজ্জে মাবরুর নসিব করে দেন। পৃথিবীর আনাচে কানাচ থেকে যারাই আসছে হজ করতে, সকলের তরফ থেকে হজ্জে মাবরুর নসিব করে দেন আল্লাহ। সেই উসিলায় আমাদের আকাশ এভিয়েশনের সমস্ত হাজিদেরকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করেই দাও। সকলের তরফ থেকে হজ্জে মাবরুর নসিব করে দাও আল্লাহ। আমাদের জন্য যেন তারা দোয়া করতে পারে তৌফিক দিও আল্লাহ। আবারও তোমার দয়ার দরগায় ফরিয়াদ, এই মাসিক মাহফিল কিয়ামত পর্যন্ত চালু রাখো রে আল্লাহ। কিয়ামত পর্যন্ত এই মাসিক মাহফিলকে চালু রাখো আল্লাহ। রিজিকের অভাব দিও না, রিজিকের অভাব দিতে কি কি তোমার গোলামি করবো আল্লাহ, কি কি তোমার গোলামি করবো। সে অভাবের মধ্যে শিরকের গন্ধ পাওয়া যায়, আমাদেরকে অভাবের নিকটবর্তী নিও না রে আল্লাহ। আয় আল্লাহ, সবাই মনে করে আমি তোমার কাছে চাইলে তুমি দোয়া করবা, তুমি দোয়া কবুল করবা। আয় আল্লাহ, আমিও বিশ্বাস করি তুমি কবুল করবা। আমার বিশ্বাস নাই, আমার বিশ্বাস আমার ইয়াকিন নাই তুমি কবুল করবা, এই বিশ্বাস আছে। যারা চাইতেছে আল্লাহ তুমি তাদের সবাইকে কবুল মঞ্জুর করে নিও। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ সকলের চলার পথের সমস্ত বাধা বিপত্তি দূর করে দিও, চলার পথের সমস্ত বাধা বিপত্তি দূর করে দিও। আবারও তোমার দয়া দরগা ফরিয়াদ, হিংসুকের হিংসা হইতে, নিন্দুকের নিন্দা হইতে হেফাজত করবে আল্লাহ। যদি তাদের নসিবে যদি তাদের নসিবে হেদায়েত থাকে হেদায়েত দিও, যদি হেদায়েত না থাকে আল্লাহ তাদের জবান বন্ধ করে দিও। আল্লাহ তুমি তাদেরকে নিস্তে নাবুদ করে দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, আমার মামুনুর রশিদ অসুস্থ, বিপাশা বারবার দোয়া চাইছে, বিপাশা বারবার দোয়া চাইছে তার ছেলের জন্য মেয়ের জন্য। আল্লাহ সবাইকে কবুল মঞ্জুর করে নেও আল্লাহ। রব্বানা তাকাব্বাল দুআনা বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।